আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়াপদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শব্দ নাম্বার নয়শত একুশ থেকে নয়শত চল্লিশ পর্যন্ত অর্থাৎ বিশটি শব্দ শিখব ইনশাআল্লাহ। আজকে আমরা যে বিশটি শব্দ শিখব এই বিশটি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে আশি বার। নয়শত একুশ নম্বর শব্দ জিহাদুন। জিহাদুন অক্ফ করে পড়লে জিহাদ, জিহাদ, জিহাদ অর্থ হচ্ছে জিহাদ, এটা আমরা প্রত্যেকে জানি জিহাদ। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। জাহালাতুন, জাহালাতুন অক্ফ করে পড়লে জাহালাহ, জাহালাহ, জাহালাহ। জাহালা অর্থ হচ্ছে অজ্ঞ, মূর্খ, যেরকম আমরা বলে থাকি জাহিলিয়াত, জাহিলিয়াতের যুগ। তো এটা হচ্ছে জাহালা, জাহালা অর্থ হচ্ছে অজ্ঞ, মূর্খ। জাহালা অজ্ঞ, মূর্খ, জাহালা অজ্ঞ, মূর্খ। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। নয়শত তেইশ নম্বর শব্দ জওয়াবুন, জওয়াবুন অক্ফ করে পড়লে জওয়াব, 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 জওয়াব। জবাব অর্থ হচ্ছে উত্তর বা জবাব। জবাব অর্থ হচ্ছে উত্তর বা জবাব। আর প্রশ্ন অর্থ হচ্ছে সুয়াল, সুয়াল অর্থ হচ্ছে প্রশ্ন করা, আর জবাব অর্থ হচ্ছে উত্তর দেওয়া। জবাব জবাব বা উত্তর, জবাব জবাব বা উত্তর। আর সুয়াল অর্থ হচ্ছে প্রশ্ন। জবাব জবাব বা উত্তর, জবাব জবাব বা উত্তর। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। জুআই, জুআই, জু, জুআই, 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 জুআই অর্থ হচ্ছে ক্ষুধা। জুআই ক্ষুধা, জুআই ক্ষুধা, জুআই ক্ষুধা, জুআই ক্ষুধা। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। হাসিবুন, হাসিবুন অক্ফ করে বললে হাসিবি, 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 হাসিবি। হাসিব অর্থ হচ্ছে জরু হওয়া, হাসিব জরু হওয়া, হাসিব জরু হওয়া, হাসিব জরু হওয়া। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। হেজরুন, হেজরুন অক্ফ করে পড়লে হেজর, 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 হেজর। হেজর অর্থ হচ্ছে অলঙ্ঘনীয় বোধ সম্পন্ন হিজর উপত্যকা, একটা স্থানের নাম। হেজর, হেজর, হেজর অলঙ্ঘনীয় বোধ সম্পন্ন হিজর উপত্যকা একটা স্থান। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার।
হারবুন, হারবুন, হারবুন অক্ফ করে বললে হারব, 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 হারব। হারব অর্থ হচ্ছে যুদ্ধ। হারব যুদ্ধ, হারব যুদ্ধ, হারব যুদ্ধ, হারবুন যুদ্ধ, হারব যুদ্ধ। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। হাসিদ, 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 হাসিদ। হাসিদ অর্থ হচ্ছে ফসল বা কৃষিজাত। হাসিব ফসল বা কৃষিজাত। হাসিব ফসল বা কৃষিজাত। হাসিব ফসল বা কৃষিজাত। হাসিব ফসল বা কৃষিজাত। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। হাসিব। হিলিয়াতুন, হিলিয়াতুন বা হিলিয়া, অক্ফ করে বললে হিলিয়া, অক্ফের অবস্থায় গুলতা হা হয়ে যাবে। হিলিয়া, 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 হিলিয়া অলংকার, গহনা। হিলিয়া অলংকার, গহনা। হিলিয়া অলংকার, গহনা। হিলিয়া অলংকার বা গহনা। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। হুর, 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 হুর বা হুরুন, হুরুন অক্ফ করে বললে হুর। হুর অর্থ হচ্ছে হুর বা রূপসী, জান্নাতে হুর দেওয়া হবে। হুর, হুর বা রূপসী। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। খ উইয়া, খ উইয়া, খ উইয়াতুন অক্ফ করে পড়লে খ উইয়া, খ উইয়া, খ উইয়া, খ উইয়া, খ উইয়া অর্থ হচ্ছে ধ্বংসপ্রাপ্ত বা পরিত্যক্ত। খ উইয়া ধ্বংসপ্রাপ্ত বা পরিত্যক্ত। খ উইয়া ধ্বংসপ্রাপ্ত বা পরিত্যক্ত। খ উইয়া ধ্বংসপ্রাপ্ত বা পরিত্যক্ত। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। খবিসা, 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 খবিস বা খবিসা, খবিসা। খবিস অর্থ হচ্ছে খারাপ বা অপবিত্র, মন্দ। খবিসা খারাপ, অপবিত্র বা মন্দ। খবিসা, খবিসা খারাপ, অপবিত্র, মন্দ। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। খজানাতুন বা খজানাত, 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 খজানাত অর্থ হচ্ছে প্রহরী বা রক্ষী। খজানাত প্রহরী বা রক্ষী। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। খুদর, খুদরুন বা খুদর, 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 খুদর অর্থ হচ্ছে সবুজ। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। খলিল, খলিল বা খলিলুন, খলিল, খলিল অর্থ হচ্ছে বন্ধু। ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম হচ্ছে আল্লাহর বন্ধু। খলিল, খলিল বন্ধু, খলিল বন্ধু, খলিল বন্ধু। এই শব্দটি কোরআনে এসেছে চারবার।
দাআব, দাআবুন বা দাআব, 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 দাআব অর্থ হচ্ছে কর্মপন্থা বা অভ্যাস। দাআবুন বা দাআব কর্মপন্থা বা অভ্যাস, এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। দাবির বা দাবিরুন, দাবিরুন বা দাবির, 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 দাবির অর্থ হচ্ছে মূল, দাবির মূল, দাবির মূল, এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। দাখিরুন, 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 দাখিরুন অর্থ হচ্ছে বিনয়ী, হীন, অপমানিত। দাখিরুন, দাখিরুন বিনয়ী, হীন বা অপমানিত, এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। দাঈ, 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 দাঈ অর্থ হচ্ছে আহ্বানকারী, যিনি আহ্বান করে তাকে বলা হয় দাঈ, যিনি দাওয়াত পৌঁছান তাকে বলা হয় দাঈ, এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। দাওয়া, দাওয়া অর্থ হচ্ছে দাওয়াত, আহ্বান, ডাক, দোয়া। দাওয়া, দাওয়া আহ্বান, ডাক, দোয়া, দাওয়াত, যেটাকে আমরা বলি দাওয়াত। আর যিনি ডাকেন তাকে বলা হয় দাঈ। দাওয়াতকে বলা হয় দাওয়া, আহ্বান, আর যিনি ডাকেন, আহ্বান করেন তাকে বলা হয় দাঈ। তো এই হচ্ছে আমাদের বিশটি শব্দ। এই বিশটি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে আশি বার। আপনারা এক থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নেবেন, যদি খুঁজে না পান তাহলে আমাদের ভিডিও দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা লিঙ্ক দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা একটু বেশি বেশি পড়তে হবে, এটা মুখস্থ করতে হবে, বিষয়টা এরকম না, দেখে দেখে বিশ বার ত্রিশ বার পর্যন্ত পড়বেন এবং প্রতিনিয়ত এগুলো চর্চায় রাখবেন, তাহলে দেখা গেছে আস্তে আস্তে ইনশাআল্লাহ আমরা কোরআনের অর্থগুলো বুঝে পড়তে পারবো। আমাদের তিনটে কোর্স, কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি, শব্দে শব্দে কোরআনের বাংলা অর্থ শিখি এবং হচ্ছে কোরআনের শব্দার্থ শিখি, এই কোর্সটি, এই তিনটে কোর্স সমন্বয় করে দেখবেন ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনি নিজে কোরআন বুঝে বুঝে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করব। সর্বশেষ আপনাদেরকে একটু দাওয়াত দিচ্ছি, সেটা হচ্ছে সামনে রমজান মাস আসতেছে, আরবিতে কোরআনের বাণী অনলাইন একাডেমি আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ দুটি বছর ধরে আমরা অনলাইনে কোরআন শেখা কোর্স করে আসতেছি। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের শত শত স্টুডেন্ট এই এই পর্যন্ত কোরআনকে শুদ্ধ করে পড়তে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। এমনকি আমাদের স্টুডেন্টরা বর্তমানে অনেক জায়গায় তারা কোরআন শেখাচ্ছে আলহামদুলিল্লাহ। সামনে আমাদের রমজান মাস আসতেছে, আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হবে কোরআন শিক্ষা কোর্সের, যেটা আমরা একদম আরবি হরফ আলিফ বা তাসা থেকে শুরু করবো ইনশাআল্লাহ। যেখানে কেউ যদি আরবি সম্পর্কে কোনো ধারণা নাও থাকে ইনশাআল্লাহ আমরা আল্লাহর উপর ভরসা করে বলতে পারি যে আমাদের কোর্স শেষে আপনি কোরআনকে শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ, এমনকি যে কোনো আরবি আপনি দেখে দেখে সুন্দর করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। যারা আমাদের কোর্সে ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের পরিচিত কেউ যদি কোরআন শিখতে চায় তাহলেও আমাদের সাথে যোগাযোগ করে দিবেন ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চেয়ে শেষ করছি আমাদের আজকের এই ক্লাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।